আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম একটা মাছ ভর্তা রেসিপি। আর এই ভর্তাটা আসলে অসম্ভব মজার। তো এই ভর্তাটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে 2 প্লেট ভাত একদম নিমেষে শেষ করে দিতে পারবেন আলহামদুলিল্লাহ। এই ভর্তাটা দিয়ে কিন্তু তৃপ্তি করে ভাত খাওয়া যাবে, মাছ মাংস আর কিছুই লাগবে না। তারপর হচ্ছে আমি এখানে 1 ঘন্টা আগে হচ্ছে মাছগুলাকে হচ্ছে হলুদ লবণ একটু লেবু দিয়ে মেখে রেখেছিলাম। তো লেবু দিলে হচ্ছে মাছের যে গন্ধটা আছে ওটা আসলে লাগে না। তো তারপর হচ্ছে মাছগুলাকে একটু ফ্রাই করে নিয়েছি। তো হালকা করে ফ্রাই করে হচ্ছে আমি মাছগুলাকে হচ্ছে চুলার উপর থাকা অবস্থায় ভেঙে দিয়েছি, আসলে কাটাগুলো যাতে আদা একেবারে ভেঙে আসলে আলাদা হয়ে যায়। তো এই ভর্তাটা যে কোনো প্রকার মাছ দিয়ে করা যায় আলহামদুলিল্লাহ। তো আমার মতন আসলে এরকম মাছ ভর্তা কে কে বানিয়েছেন সবাই অবশ্যই জানাতে পারেন। তারপর হচ্ছে আমি কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ নিয়েছি, এগুলো একটু ভেজেই দিব। তারপর আমি এখানে কাঁচা পেঁয়াজ দেবো, যেহেতু আমার আসলে কাঁচা পেঁয়াজ খুবই পছন্দের। ভর্তার মধ্যে কিন্তু কাঁচা পেঁয়াজ না দিলে আমার একদমই ভালো লাগে না। তারপর হচ্ছে আমি যেগুলো ভেজে নিয়েছি এগুলো একটু করে হচ্ছে একটা বাটুনি দিয়ে হচ্ছে এগুলো উঠে নিয়েছি। তো গরম ছিল এগুলো, গরম অবস্থায় আমি এগুলাকে হচ্ছে ভালোভাবে হচ্ছে মেখে নিয়েছি। তো এই বাটুনিটা আসলে হচ্ছে মূলত ভর্তা করার জন্য, এটা দিয়ে আসলে ভর্তাগুলো ইজিলি করা যায়। আর এখানে হচ্ছে যারা আসলে অল্প কিছু আসলে বেটে নিতে চান এই বাটনিটার মধ্যে হচ্ছে বেটে নেওয়া যায়। অনেকেই কিন্তু এটা দিয়ে অনেক কাজ করতে পারে। তো বিশেষ করে আসলে যারা রংপুরে থাকে আসলে ওরা, তো আলহামদুলিল্লাহ আমি ওনাদের কাছ থেকে এটা পেয়েছি, আমাদের নিচে ভাড়া থাকে ওনাদের কাছ থেকে। এই হচ্ছে আমার ভর্তার হচ্ছে মেন উপাদানগুলো আমি একটু মেখে নিয়েছি, খুবই গরম ছিল। তারপর হচ্ছে এখন হচ্ছে মাছগুলাকে হচ্ছে কাটা বেছে হচ্ছে আমি ভালোভাবে নিয়েছি, যাতে ছোটো ছোটো কাটা থাকে এগুলোও নিয়ে নিয়েছি, না হলে আসলে এগুলো হাত দিয়ে মাখা যাবে না। আর ভর্তা যদি হাত দিয়ে মাখানো না হয় তাহলে মজাটাই লাগে না। তেল দিয়ে দিয়েছি অল্প করে, আর সরিষার তেল আসলে দিলে একটু স্মেলটা ভালো আসে সেজন্য। যেহেতু আমি এখানে আসলে ভাজা ছিল কিছুটা কাঁচামরিচ পেঁয়াজ এগুলা দিয়ে আসলে অনেকটা ভালো একটা ফ্লেভার আসছিল। এখন হচ্ছে সব কিছু মিক্স করে হচ্ছে মেখে নিচ্ছি ভালোভাবে। আর ভর্তাটা হচ্ছে গরম গরম ভাতের সাথে খেতে এতটাই মজা লেগেছিল, অনেক তৃপ্তি করে কিন্তু ভাত খেয়েছি। তো মাছ ভর্তা আসলে খুবই কম করা হয়, যেহেতু আমরা আসলে শুটকি প্রিয় মানুষ, তো বেশিরভাগ শুটকি ভর্তাই করি, বেশিরভাগ শুটকি দিয়ে হচ্ছে ভর্তা বানাই বিভিন্ন প্রকারের। তো এখন মূলত দেখতে আসলে কতটা লোভনীয় লাগতেছিল আসলে বলে বোঝানো যাবে না। আর আমি কিন্তু ভয়েসটা যখন দিচ্ছিলাম তখন কিন্তু আমার জিভে জল আসছিল। তো আলহামদুলিল্লাহ ভর্তাটা কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।